আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শোনাবো এমন এক ভয়াবহ বাস্তবতার কথা যে বাস্তবতা কল্পনাকেও কাঁপিয়ে দেয়। সেই বাস্তবতার নাম জাহান্নাম, যা চিরন্তন সত্য। জাহান্নাম হলো আল্লাহর সেই কঠিন শাস্তির স্থান যেখানে অবাধ্য, জালিম, পাপী ও আল্লাহকে অস্বীকারীর জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। হাদিসে এসেছে দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ। সেই আগুন কালো, ভয়ঙ্কর ও দাউ দাউ করে জ্বলে। চামড়া পুড়ে গেলে আবার নতুন করে চামড়া দেওয়া হয়, যেন শাস্তির স্বাদ বারবার অনুভব করতে পারে। চারিদিকে শুধু আগুন আর আগুন, আর সেই আগুনের মাঝে মানুষ চিৎকার করছে, কাঁদছে, সাহায্য চাইছে, কিন্তু কেউ সাহায্য করতে আসছে না। জাহান্নামে রয়েছে কঠোর ও নির্মম ফেরেশতা। কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে জাহান্নামের দায়িত্বে থাকা প্রধান ফেরেশতার নাম মালিক। তিনি কখনো দয়া করবেন না, জাহান্নামবাসীদের আর্তনাদেও তিনি শাস্তি কমাবেন না। এমনকি জাহান্নামী অন্যান্য পাহারাদারও রয়েছে ফেরেশতা, তাদেরকে বলা হয় জাবানিয়া। তারাও অত্যন্ত কঠোর, শক্তিশালী, আল্লাহর আদেশ অমান্য করেন না, গুনাহগারদের শাস্তি কার্যকর করেন। কুরআনে বলা হয়েছে জাহান্নামের পাহারাদার ফেরেশতা ১৯ জন। পাপীদের লোহার শিকলে বেঁধে টানা হয়, মুখের উপর নিক্ষেপ করা হয় আগুনের গোলা, মাথার উপর ঢালা হয় ফুটন্ত পানি, যা শরীর ভেদ করে ভিতরে সবকিছু গলিয়ে দেয়। জাহান্নামীদের কান্না ও আর্তনাদ যেখানে শোনা যাবে শুধু আহাজারি, কান্না, আত্মচিৎকার। তারা বলবে, হে আল্লাহ, আমাদের দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা আর পাপ করব না। কিন্তু তখন উত্তর আসবে, এখন আর কোনো ফেরার সুযোগ নেই। জাহান্নামে শুধু আগুন নয়, সেখানে রয়েছে পোকামাকড়, সাপ, বিচ্ছু, ভয়ানক জন্তু, ভয়ঙ্কর অন্ধকার, ধোঁয়ার পাহাড়, আগুনের নদী, কাঁটার মতো গাছ, জাক্কুম, যা খেতে বাধ্য করা হবে। এক লোকমা খেলেও গলা ছিঁড়ে যাবে, তবু খেতে হবে। এই শাস্তি তাদের জন্য যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা জুলুম করেছে, যারা মিথ্যা বলেছে, যারা হারাম কাজে ডুবেছিল, যারা আল্লাহর নির্দেশ অমান্য করছিল। চোখ বন্ধ করুন, এক মুহূর্তে কল্পনা করুন, এই দুনিয়ার আলো, বাতাস, মানুষ, পরিবার সব শেষ। কবরের অন্ধকার পেরিয়ে আপনি দাঁড়িয়ে আছেন কিয়ামতের ময়দানে। সেদিন সূর্য থাকবে মাথার একদম কাছে, ঘাম হাঁটু ছড়িয়ে মুখ পর্যন্ত। কেউ কাউকে চিনবে না, মা নিজের সন্তানকেই চিনবে না। সবার মুখে একটাই ভয়, হায় আজ আমার কি হবে। তখন হঠাৎ ঘোষণা, আজ বিচার দিবস, আমল নামা দেয়া হচ্ছে। ডান হাতে যাদের তারা কাঁদছে আনন্দে, আর বাম হাতে যাদের তারা চিৎকার করে উঠছে, হায় যদি আমাকে এই আমল নামা না দেয়া হতো। তাদের পা কাঁপছে, বুক ফেটে যাচ্ছে, কারণ সামনে একটাই রাস্তা, জাহান্নাম।
জাহান্নামের উপর স্থাপিত একটি পুল চুলের থেকেও চিকন, তলোয়ারের থেকেও ধারালো, নিচে দাউ দাউ আগুন, আগুনের গর্জন আর মানুষের চিৎকার। অনেকের হুমড়ি খেয়ে পড়ছে, ফেরেশতারা ছিকল দিয়ে টেনে বেঁধে নিয়ে যাচ্ছে, আগুন পড়ে গায়েব হয়ে যাচ্ছে। জাহান্নামে আছে 7টি দরজা, প্রতিটি দরজায় আলাদা শাস্তি, আলাদা পাপীর দল। দরজা খোলার শব্দ এমন ভয়ানক যে পাহাড় শুনলেও গলে যেত। ফেরেশতারা বলছে, এই তো তারা যারা আল্লাহর কথা অমান্য করেছিল। জাহান্নামের আগুন আলো দেয় না, পোড়ায়, উষ্ণতা নয়, যন্ত্রণা, কালো ধোঁয়া, বিষাক্ত, এবং মানুষ আগুনে পুড়ছে, চোখ গলে যাচ্ছে, চামড়া ঝরে যাচ্ছে, হাড় দেখা যাচ্ছে। চামড়া পুড়ে গেলে আল্লাহ সাথে সাথে চামড়া দিয়ে দিচ্ছেন যাতে শাস্তি শেষ না হয়। কিছু পাপীকে লোহার শিকলে বেঁধে মুখের উপর ফেলে দেওয়া হচ্ছে আগুনে। ফেরেশতাদের হাতে আগুনের হাতুড়ি, এক আঘাতে মাথা চূর্ণ বিচূর্ণ করে ফেলছে, কিন্তু মৃত্যু নেই, শুধু যন্ত্রণা, শুধু আর্তনাদ। জাহান্নামীদের জন্য রয়েছে ভয়াবহ খাবার, ফুটন্ত পানি ও আগুনের খাবার। তৃষ্ণায় তারা চিৎকার করছে এক ফোঁটা পানির জন্য, কিন্তু দেয়া হবে ফুটন্ত পানি, যা গলা চিরে ফেলবে, পেটের ভিতর সব গলিয়ে দেবে। খাবার হিসেবে জক্কুম গাছ কাটার মতো আগুনের ফল। তারা কাঁদবে হাজার বছর, লাখ বছর, বলবে, হে আল্লাহ, একবার দুনিয়ায় ফিরিয়ে দাও। উত্তর আসবে, আর কোনো সুযোগ নেই, কখনো না, আর সম্ভব না। তখন তারা নিজেদেরই দোষ দিবে, কিন্তু কিছুই বদলাবে না। কারা বেশি শাস্তি পাবে? নামাজ ত্যাগকারী, জুলুমকারী, সুদখোর, ব্যভিচারী, অহংকারী, মিথ্যেবাদী, মানুষকে কষ্ট দেওয়া লোক। একবার চোখ বন্ধ করুন তো, এই দুনিয়ার শেষ রাত, শেষ নিঃশ্বাস, এরপর আর কোনো সকাল নেই। মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে জাহান্নামের ভয়াবহ আযাবের বিবরণ। মহান আল্লাহ নবী রাসূলদের অবিশ্বাসীদের জন্য জাহান্নাম প্রস্তুত করেছেন, তারা সেখানে থাকবে চিরকাল। মানুষের জন্য এটি সবচেয়ে নিকৃষ্ট জায়গা। ইরশাদ হয়েছে, তারা কি জানে না যে আল্লাহ তার রসুলের বিরোধিতা করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরস্থায়ী হবে, তা চরম লাঞ্ছনাকর। সূরা তাওবা আয়াত 36। মৃত্যুহীন শাস্তিভোগ, জাহান্নামীদের মৃত্যু হবে না, তারা আর্তনাদ করতে থাকবে। ইরশাদ হয়েছে, তবে যারা কুফরি করে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না এবং শাস্তিও হালকা করা হবে না। এভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি। তারা যেখানে আর্তনাদ করে বলবে, হে আমার রব, আমাকে বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা করব না। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দিইনি? তখন কেউ সতর্ক হতে চাইলেও সতর্ক হতে পারত। অতএব তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই।
সূরা ফাতির আয়াত 36 থেকে 37। শাস্তির রয়েছে নানা স্তর, জাহান্নামে নানা পর্যায়ে শাস্তি থাকবে। সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযাবের ব্যাপারে বলেন, আগুন জাহান্নামীদের কাউকে উভয় টাকনু পর্যন্ত গ্রাস করবে, কাউকে উভয় কোমর পর্যন্ত গ্রাস করবে, আবার কাউকে ঘাড় পর্যন্ত গ্রাস করবে। মুসলিম হাদিস 21585। সর্বনিম্ন শাস্তির ধরন। জাহান্নামের নানা স্তরের আযাবের সবচেয়ে কম শাস্তি হবে আগুনের ফিতাযুক্ত জুতো পরানো। নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, জাহান্নামে যাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে তাকে জাহান্নামের দুটি জুতো পরানো হবে, যার দুই ফিতা হবে আগুনের, এর উত্তাপে মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। সে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, মূলত তাকেই সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। মুসলিম হাদিস 213। মাথায় গরম পানি জাহান্নামীদের অন্যতম শাস্তি হবে। ইরশাদ হয়েছে, তারা বিদ্যমান দুটি পক্ষ, তারা তাদের রবের ব্যাপারে বিতর্ক করবে। তারা কুফরি করে, তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢালা হবে। সূরা হজ আয়াত 19 থেকে 20। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদের উপর উত্তপ্ত গরম পানি ঢালা হবে, তা পেট পৌঁছে সব নাড়িভুঁড়ি গলিয়ে দেবে, এরপর তা পা দিয়ে বের হবে। এটাকে সাহর বা গলে যাওয়া বলে। তারপর তা আগের মতো হয়ে পড়বে। এভাবে শাস্তি চলতে থাকবে একের পর। তিরমিজি হাদিস 2583। অগ্নিদগ্ধ মুখ, জাহান্নামীদের চেহারা সহ পুরো শরীর আগুনে দিয়ে দগ্ধ করা হবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ, মূর্খ, বধির করে মুখের উপর ভর দেওয়ার অবস্থায় সমবেত করব। তাদের আবাস হবে জাহান্নাম। যখন তা স্তিমিত হবে তাদের জন্য আগুনের শিখা বৃদ্ধি করব। সূরা বনি ইসরাইল আয়াত 97। অন্যত্র তিনি বলেন, যাদের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করেছে, তারাই জাহান্নামী স্থায়ী হবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা সেখানে বীভৎস চেহারায় থাকবে। সূরা মুমিনুন। জাহান্নামীদের রক্ত পুঁজ পান করতে দেয়া হবে, অহংকারীদের অপদস্থ করে রক্ত পুঁজ পান করানো হবে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারীদের মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো সমবেত করা হবে। সব দিক থেকে লাঞ্ছনা তাদের আক্রান্ত করবে। জাহান্নামের বাউলাস নামের বন্দিশালায় তাদের নেওয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পুঁজ, রক্ত ইত্যাদি পান করানো হবে। তিরমিজি হাদিস 2492। জাহান্নামে কাফিরদের শারীরিক গঠন অস্বাভাবিক বড় হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে কাফিরদের উভয় কাঁধের দূরত্ব দ্রুতগামী ঘোড়ার 3 দিনের পথে সমান হবে এবং অন্য বর্ণনা মতে কাফিরদের একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে এবং তার দেহের চামড়া 3 দিনের দূরত্ব পরিমাণ পুরু হবে। বুখারী হাদিস 6551। জাহান্নামীদের চোখ দিয়ে রক্ত ঝরবে। সর্বদা কান্না করায় একসময় জাহান্নামীদের অশ্রু শেষ হয়ে যাবে। আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের জন্য কান্না পাঠানো হবে, এরপর তারা কাঁদতে থাকবে, এক পর্যায়ে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, তারপর তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে, ফলে তাদের মুখে বিশাল গর্তস্বরূপ তৈরি হবে, তাতে নৌযান পাঠানো হলে তা অনায়াসে চলতে পারবে। ইবনে মাজা হাদিস 4324। মহান আল্লাহ সবাইকে ঈমান ও ভালো কাজের মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা করুন, আমিন। জাহান্নাম কোনো কল্পকাহিনী, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এক স্পষ্ট সতর্কতা। এই ভয়াবহতার কথা বলা হয়েছে মানুষকে ভয় দেখানোর জন্য না, বরং ভুল পথ থেকে ফিরিয়ে আনার জন্য। আজও এখনও সময় আছে, যত বড় গুনাই হোক আল্লাহ তাআলা রহমানুর রাহিম, দয়ার সাগর, তিনি সব কিছুর মালিক। তওবা করে আল্লাহর কাছে ফিরে যান, তওবার দরজা এখনো খোলা। যে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন তিনি সবচেয়ে দয়ালু, সবচেয়ে ক্ষমাশীল। তাই অহংকার, জুলুম, হারাম থেকে ফিরে আসি, নামাজে ফিরে আসি, সত্যর পথে চলি। দুনিয়া দুদিনের, ঠিক যেন শস্যক্ষেত, যেন আমাদের পরিণত হয় জান্নাত, জাহান্নাম নয়। সতর্ক হয়ে আজই হিসাবের দিন আসার। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, দুনিয়া দুদিনের, আল্লাহ ছাড়া বিশ্বজগতে কেউ আপন নয়। মা, বাবা, ভাই, বোন, বউ, স্বামী, স্ত্রী কেউ কারোর না। কাল কিয়ামতের ময়দানে কেউ কারো চিনবে না, চিনবে আপনার ঈমান, আমল, ভালো কাজ। আমরা আল্লাহকে ভয় করি আর সেই বিচার দিবসের জন্য প্রস্তুতি নিই। তবে আমাদের জন্য রয়েছে জান্নাত, আর জান্নাত যেখানে চিরকাল চিরস্থায়ী শান্তি বা সুখের জীবন। জান্নাতীদের কখনো মৃত্যু হবে না, কোনো শাস্তি থাকবে না। যখন যা খাইতে ইচ্ছে করবে, যা পড়তে ইচ্ছে করবে, আল্লাহ সাথে সাথে আপনার পায়ের কাছে হাজির করবে। এজন্য দুনিয়া দুনিয়া না করে আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ কালকে আপনাকে সব কিছু দিবে পায়ের কাছে। সবশেষে আল্লাহকে ভয় করি, আল্লাহর দয়া ছাড়া কেউ কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।